আসসালামু আলাইকুম, easy learning for juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই বিষয়টির তোমাদের পৃষ্ঠা পঁয়ষট্টিতে যে কাজটি রয়েছে অনুশীলনীর কাজ, এর উত্তর আমরা দেখে নিব। ভিডিও শুরু করার পূর্বে তোমাদেরকে জানাচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো পৃষ্ঠা পঁয়ষট্টিতে তোমাদের যে কাজটি রয়েছে আগে আমরা পড়ি কি রয়েছে। হাজার বছরের পথ পরিক্রমায় নানান ধারার মানুষের মিলন ও মিশ্রণের মাধ্যমে বাংলা অঞ্চলের মানুষের আত্মপরিচয় গড়ে উঠেছে। নানান ধারার মানুষের মিলন ও মিশ্রণের মধ্য দিয়ে আমরা হয়ে উঠেছি একই সঙ্গে অনন্য ও বৈচিত্র্যময়। চলো এই অনন্যতা ও বৈচিত্র্য অনুধাবনের অংশ হিসেবে বিভিন্ন ভাষাগোষ্ঠী ও দেহ গড়নের মানুষের নাম চিহ্নিত করে একটি প্রতিবেদন লিখি। তো আমাদেরকে একটা প্রতিবেদন লিখতে বলা হয়েছে যেখানে আমরা বিভিন্ন ভাষাগোষ্ঠী এবং বিভিন্ন দেহ গঠন অর্থাৎ বিভিন্ন স্ট্রাকচারের যে মানুষগুলো রয়েছে এই সকল মানুষের নামগুলো চিহ্নিত করে একটা প্রতিবেদন লিখবো। এখন বিভিন্ন স্ট্রাকচারের মানুষ বলতে আকার আকৃতির পরিবর্তন, মানে তাদের হাত পা, তাদের শারীরিক যে পরিবর্তন, এটার কথা বুঝিয়েছি। ঠিক আছে, তাহলে চলো আমরা প্রতিবেদনে চলে যাই। প্রতিবেদনের শুরুতেই আমরা এভাবে লিখব, তারিখ দিলাম, শ্রেণী শিক্ষক বা প্রধান শিক্ষক যার কাছে লিখব সেটা লিখে এরপরে স্কুলের নাম, এরপরে আমাদের বিষয়। বাংলা অঞ্চলের মানুষের অনন্যতা ও বৈচিত্র্য অনুধাবন করে বিভিন্ন ভাষাগোষ্ঠী ও দেহ গড়নের মানুষের নাম চিহ্নিত করে প্রতিবেদন। জনাব, আপনার নির্দেশনা এবং সংগৃহীত তথ্যাবলীর আলোকে বাংলা অঞ্চলের নানান ধারার মানুষের মিলন ও মিশ্রণের অনন্যতা ও বৈচিত্র্য নিয়ে আমার তৈরি করা প্রতিবেদনটি উপস্থাপন করছি। বাংলা অঞ্চলের বিভিন্ন ভাষাগোষ্ঠী ও দেহ গড়নের মানুষের নাম চিহ্নিতকরণ। প্রথমেই রয়েছে বাংলা, একটি সুপ্রাচীন জনপদ। একদিন দুদিন বা একশো দুশো বছরের মধ্যে এই জনপদ গড়ে ওঠেনি। বাংলা অঞ্চলে রয়েছে হাজার হাজার বছরের ইতিহাস, আর এই ইতিহাস সমাজ কিংবা সাংস্কৃতিক প্রেক্ষাপট রচিত হওয়ার পেছনে মূল ভূমিকা পালন করছে এই অঞ্চলের মানুষ। আমাদের পাঠ্য বই থেকে আমরা জানতে পেরেছি প্রাক সাধারণ অব্দ প্রায় তিন হাজার বছর পূর্ব থেকে ভারতবর্ষের বিভিন্ন অঞ্চল কিংবা ভারতবর্ষের বাইরে থেকে বিভিন্ন ভাষাগোষ্ঠী এবং দেহ গড়নের মানুষ বাংলায় বসবাস করছে। এদের মধ্যে আর্য, অস্ট্রিক, দ্রাবিড় উল্লেখযোগ্য। এই জাতিগোষ্ঠীর বৈচিত্র্যময় সংমিশ্রণেই আজকের এই সংকর বাঙালি জাতির আবির্ভাব ঘটেছে এবং একটি বৈচিত্র্যময় বাঙালি সংস্কৃতির বিকাশ ঘটিয়েছে। এরপর রয়েছে অস্ট্রিক। নৃবৈজ্ঞানিক গবেষণা থেকে জানা গেছে যে বাংলার সবচেয়ে প্রাচীন ভাষাগোষ্ঠী হলো অস্ট্রিক। দেহ গড়নের ওপর ভিত্তি করে এদের বলা হতো প্রোটো অস্ট্রলয়েড। নৃবৈজ্ঞানিক গবেষণার মাধ্যমে এখন পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী বাংলা অঞ্চলের আদিতম দৈহিক গড়নের মানুষ ছিলেন প্রোটো অস্ট্রলয়েড, কিন্তু তাদের ভাষার ভিত্তিতে পরবর্তীতে নামকরণ করা হয় অস্ট্রিক ভাষাগোষ্ঠী। বর্তমানে সাঁওতাল, কোল, ভিল এরা অস্ট্রিক ভাষাগোষ্ঠীর অন্তর্গত।
এরপর রয়েছে নিগ্রয়েড ও মঙ্গোলয়েড। দেহ গড়নের ভিত্তিতে আরও যেসব জনধারা বাংলায় এসে বসতি স্থাপন করেছিল তার মধ্যে নিগ্রয়েড এবং মঙ্গোলয়েড উল্লেখযোগ্য। গারো আদিবাসীরা এই মঙ্গোলয়েড জনধারার একটি ক্ষুদ্র অংশ। হাজার বছর ধরে বাংলা অঞ্চলে বসবাস করার ফলে এই সকল মানুষের প্রায় সবাই মিলেমিশে নতুন যে জনধারা সৃষ্টি করেছে তা বর্তমানে বাঙালি নামে পরিচিত পায়। এরপর রয়েছে অন্যান্য জাতির আগমন। তেরোশো সাল বা সাধারণ অব্দের শুরুর দিকেই বাংলা অঞ্চলের উত্তর পশ্চিম দিকে তুর্কি আফগানদের আগমন ঘটে। তারা বাংলার উত্তর পশ্চিম দিকের একটি অংশের নিয়ন্ত্রণ গ্রহণ করে লখনৌতি নামে একটি রাজনৈতিক কেন্দ্র স্থাপন করে। এরপর থেকে বিভিন্ন এলাকা থেকে বাংলার বিভিন্ন অংশের নানান মতধারার যোদ্ধা, বণিক, ধর্মপ্রচারক, পীর, দরবেশ, সুফি সাধকদের আগমন ঘটে। নবাগত শ্রেণীর অনেকেই বাংলায় স্থায়ী বসতি স্থাপন করতে শুরু করলে এখানে নতুন ধর্ম, সাংস্কৃতিক রীতিনীতি আর সমাজ ব্যবস্থার গোড়াপত্তন হয়। ত্রয়োদশ শতকের পর থেকে আরব, পারস্য, তুরস্ক, আফগানিস্তান, উজবেকিস্তান, তাজিকিস্তান থেকে যেসব মুসলমান বাংলায় এসে বসতি স্থাপন করেন তারা সেসব ভূখণ্ড থেকে নিয়ে আসেন নতুন কিছু সামাজিক বিশ্বাস, রীতিনীতি এবং সাংস্কৃতিক উপাদান। ষোড়শ শতকের শেষ ভাগ থেকে বাংলায় মোঘল শাসকদের আগমন ঘটে। তারা বাংলার বিভিন্ন অংশে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে এবং শতকের গোড়ার দিকেই তা বাংলা অঞ্চলের পূর্ব সীমান্ত পর্যন্ত বিস্তার লাভ করে। তো এইভাবে তোমরা তোমাদের প্রতিবেদনটি লিখতে পারো। প্রতিবেদনটি তোমাদের জন্য অনেক বড় হতে পারে। তোমরা চাইলে বিভিন্ন ভাষাগোষ্ঠীর মানুষের ব্যাখ্যাটা আরও ছোট করে দিতে পারো বা কিছু ভাষাগোষ্ঠী কম লিখতে পারো। ঠিক আছে, তো পরবর্তী ভিডিওতে আমি তোমাদের পরবর্তী যে কাজ রয়েছে তার উত্তর দেখিয়ে দিব। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।